আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, তিন নম্বর ব্রাঞ্চ, ঠিকানা হাজির tiles market, Jason gate, Nalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আজকে আপনাদের দেখাবো ষোলো ষোলো নিউ কালেকশন, যেগুলো পাথর বডি স্ট্রংয়ের সিরামিনা কোম্পানি, এটারও ডিলার আমরা মূলত। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ষোলো ষোলো নতুন কালেকশন, যেটা আপনার এক সপ্তাহ আগে ঢুকেছে। ভিউয়ার্স দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে নতুন, একদম নতুন কালেকশন ভিউয়ার্স। এগুলো মাত্র চৌচল্লিশ টাকা ভিউয়ার্স, আপনি যেটাই নেন চৌচল্লিশ টাকা ভিউয়ার্স। দেখেন এগুলো সব অ্যাভেলেবেল স্টক আছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে সবই স্ট্রং বডি ভিউয়ার্স। এগুলো দেখেন একদম স্মুথ, এগুলো একবার পলিশ মাল ভিউয়ার্স। এগুলো হচ্ছে নতুন একটা মাল, দেখেন আপনাদের দেখাই। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব নতুন, একবারে নতুন সিরামিনা কোম্পানি ভিউয়ার্স। এগুলো দেখেন, এগুলো হচ্ছে cartoon, available stock viewers, available মাত্র চৌচল্লিশ টাকা ভিউয়ার্স, মাত্র চৌচল্লিশ টাকা, পনেরো দিনের জন্য অফার চলতেছে ভিউয়ার্স। দেখেন এগুলো একটা একটা করে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে এগুলো সিরামিনা কোম্পানি ভিউয়ার্স। আরও আছে নতুন কালেকশন আপনাদের দেখাইতেছি ভিউয়ার্স। দেখেন এই যে এগুলো হচ্ছে সবই কার্টুন, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল স্টক ভিউয়ার্স, আপনি যেটাই নেন অ্যাভেলেবেল স্টক। এগুলো হচ্ছে পাথর বডি ভিউয়ার্স, এগুলো হচ্ছে অফার চলতেছে শুধু পনেরো দিনের জন্য ভিউয়ার্স। দেখেন একটা মাল, এটাও একবার নতুন সেট। দেখেন ভিউয়ার্স, এটা একবার নতুন পাথর বডি, একদম মিরর পলিশ ফাইবার ভিউয়ার্স। এটা কিন্তু আপনার যেদিকে লাগাবেন সেদিকে কিন্তু ডিজাইন হবে। এই যে এখানে চারটা বসালে একটা গোল রাউন্ড হবে, এই সাইড দিয়ে বসালে এই সাইডেও গোল একটা রাউন্ড হবে, মানে চতুর সাইডেই ডিজাইন ভিউয়ার্স। আপনি যেদিকে লাগান ফাইবার প্রতিটা ফাইবারে মিলে যাবে। সো ভিউয়ার্স, এগুলো আমরা চারটা করে ডিজাইন করছি যেখানে আপনাদের সেখানে দেখাইতেছি ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখেন, এটা চারটে ডিজাইন করছি। চারটে ডিজাইন করলে এইরকম দেখা যাবে। আরও আপনার চাইলে সোজা ফাইবার, এই যে এই ফাইবার এদিকে আরও বাড়াইলে আরও ফাইবারটা মিলবে। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সবই কিন্তু স্টক আছে অ্যাভেলেবেল, মাত্র চৌচল্লিশ টাকা, মাত্র চৌচল্লিশ টাকা ভিউয়ার্স, যেটাই নেন একই রেট সব সিরামিনা কোম্পানি ভিউয়ার্স। দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটাই স্ট্রং বডি, আর প্রত্যেকটা দেখেন ভিউয়ার্স জয়েন একদম নিখুঁত, ধরার মতো কোনো ভাবই নাই ভিউয়ার্স। দেখেন এই যে এগুলো সবই আছে। একটা মাল আছে সাদা ফাইবার, হালকা ফাইবারের ভিতর, যারা খুঁজতেছেন ভিউয়ার্স, এগুলো আপনার দেখেন ভিউয়ার্স, এগুলো ফ্লোরের জন্য অনেক সুন্দর collection, mirror polish, strong body সব পাথরের অ্যাভেলেবেল স্টক আছে। এগুলো দেখেন ভিউয়ার্স, চৌচল্লিশ টাকা ভিউয়ার্স, মাত্র চৌচল্লিশ টাকা। ভিডিও এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।